সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Vlog and Lifestyle by Jasmin YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো বাহারি চিকেন রান্না। সেটা কিভাবে করতে হয় সেই আইডিয়াই আমি শেয়ার করতে যাচ্ছি। এই জন্য আমি নিয়েছি 2 কেজি মোরগ, এখানে ধুয়ে কেটে পরিষ্কার করে, আর এটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে 1.5 টেবিল স্পুন রসুন বাটা, 1.5 টেবিল স্পুন আদা বাটা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, লাগবে 1.5 টেবিল স্পুন লেবুর রস, লাগবে একটা লাল মরিচ, 5টি রসুনের কোয়া, হাফ কাপ ফেটানো টক দই, লাগবে 2 টেবিল স্পুন ধনে পাতা কুচি। এখন আমি এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করব। খুব ভালো করে মাংসের সাথে মশলাটাকে মাখিয়ে নেব। এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটা মশলা তৈরি করে নিব। এই জন্য আমি নিয়েছি 1.5 টেবিল স্পুন জিরা, আস্ত জিরা, নিয়েছি গোলমরিচ 5 থেকে 6টি, নিয়েছি আস্ত ধনিয়া, শুকনা মরিচ 5 পিস, জয়ত্রী 2টা, স্টার এনিস 5টা এলাচ, 2টা কালো এলাচ, দুই পিস দারুচিনি। এখন আমি মশলাগুলোকে হালকা ভেজে ব্লেন্ড করে নেব। ফিরে এলাম 1 ঘন্টা পর। দর্শককে যে আমার ম্যারিনেট করা মুরগি, এখন আমি এটাকে রান্না করব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর তেলের মধ্যে দিয়ে দিব 2টা কালো এলাচ আর কিছু তেজপাতা। দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। দেখেন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার আসলে এখন আমি মুরগিটা দিয়ে দিব।
এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ডেকে দিব। মুরগিটা হালকা কষানো হলে এখন আমি দিয়ে দিব 1 টিস্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন ধনিয়া গুঁড়া আর 2 টিস্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন গরম মশলা, তৈরি করে গরম মশলা। এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব আর আবার ডেকে দেব। 1 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব আর এটাকে ডেকে দিব। তো দর্শক দেখেন, আমার বাহারি চিকেন রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করা গরম মশলা হাফ চামচ দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলা। দিয়ে দিলাম অল্প পরিমাণে কাসুরি মেথি। এখন আমি এটাকে 2 মিনিটের জন্য ডেকে দেব। তো দর্শক দেখুন, আমার বাহারি চিকেন হয়ে গিয়েছে। এখন আমি চুলা অফ করে দিব। এরকম ঝোলটা একদম মাখা মাখা থাকবে। দর্শক, আমার রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।